ईश्वर की शपथ लेता हूँ
कि मैं विधि द्वारा स्थापित भारत के संविधान के प्रति।
कि मैं विधि द्वारा स्थापित भारत के संविधान के प्रति सच्ची श्रद्धा और निष्ठा रखूंगा।
সোমবার ভারতের ৫৩তম প্রধান বিচারপতি হিসেবে শপথ নিলেন বিচারপতি সূর্যকান্ত। ২৩শে নভেম্বর অবসর নিয়েছেন প্রাক্তন প্রধান বিচারপতি গাভাই। তার জায়গায় সোমবার শপথ নিলেন প্রধান বিচারপতি সূর্যকান্ত। ২০২৭ সালের ৯ ফেব্রুয়ারি পর্যন্ত এই পদে থাকবেন তিনি। বিচারপতি সূর্যকান্তকে শপথ বাক্য পাঠ করান রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। রাষ্ট্রপতি ভবনে শপথ গ্রহণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উপরাজ্যপাল সিপি রাধাকৃষ্ণন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, রাজ্যসভার দলনেতা তথা কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী জেপি নাড্ডা সহ কেন্দ্রীয় মন্ত্রিসভার গুরুত্বপূর্ণ মন্ত্রীরা। উপস্থিত ছিলেন সদ্য অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি বি আর গাভাই, প্রাক্তন রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দ, প্রাক্তন উপরাষ্ট্রপতি জগদীপ ধনকার, বিদেশ থেকে আসা বিচারপতিদের দল সহ সুপ্রিম কোর্টের অন্যান্য বিচারপতিরা। বিচারপতি হিসেবে কর্মজীবনে বিচারপতি সূর্যকান্ত অসংখ্য গুরুত্বপূর্ণ রায় দিয়েছে। তার বিভিন্ন রায়ের মধ্যে রয়েছে কাশ্মীরের ৩৭০ ধারা বাতিল থেকে শুরু করে পেগাসাস সফটওয়্যার মামলা। বিচারপতি সূর্যকান্ত সেই সাংবিধানিক বেঞ্চের সদস্য ছিলেন যার রায়ে কাশ্মীরে ৩৭০ ধারা বাতিল সাংবিধানিক বৈধতা পায়। ব্রিটিশ জামানায় রাষ্ট্রদ্রোহ আইন আইপিসি ১২৪এ ধারা বাতিল হয় তারই এজলাসে। ১৯৬২ সালের ১০ই ফেব্রুয়ারি হরিয়ানায় জন্মগ্রহণ করেন বিচারপতি সূর্যকান্ত। ১৯৮৪ সালে হিসারে আইনজীবী হিসেবে কাজ শুরু করেন বিচারপতি সূর্যকান্ত। ২০০০ সালের জুলাই মাসে হরিয়ানায় সর্বকনিষ্ঠ অ্যাডভোকেট জেনারেল নিযুক্ত হন। ২০০১ সালে তিনি সিনিয়র অ্যাডভোকেট হিসেবে মনোনীত হন। ২০০৪ সালের ৯ জানুয়ারি পাঞ্জাব এবং হরিয়ানা হাইকোর্টের স্থায়ী বিচারক হিসেবে নিযুক্ত হন তিনি। পরবর্তীকালে ২০১৮ সালের অক্টোবর থেকে ২০১৯ সালের মে মাস পর্যন্ত হিমাচল প্রদেশ হাইকোর্টের প্রধান বিচারপতি হিসেবে দায়িত্ব পালন করেন তিনি। এরপর ২০১৯ সালে তিনি সুপ্রিম কোর্টের বিচারপতি হন। ২০২৪ সাল থেকে সুপ্রিম কোর্টের লিগ্যাল সার্ভিস কমিটির চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করেছেন তিনি। এবার দেশের ৫৩তম প্রধান বিচারপতি হিসেবে নিযুক্ত হলেন তিনি। Bureau report, RCTV Sangbad.
শীতের মরশুম পড়তেই রায়গঞ্জ শহরে খুশির খবর, সুবিখ্যাত কেকস অ্যান্ড বেকস এর নতুন কনফেকশনারি শোরুম এবার শহরের এমজি রোডে। একেবারে fresh, trendy, delicious burger, pizza, patties, hotdog, chicken internet, sandwich ছাড়াও বার্থডে কেক, ব্রেড, কুকিজ, নমকিন, আইসক্রিমের মন মাতানো সম্ভারের খোঁজ দিচ্ছে কেকস অ্যান্ড বেকস। এছাড়াও বার্থডে, অ্যানিভার্সারি সহ যে কোনো কালারফুল সেরিমনি নানা সামগ্রীর সেরা ঠিকানা Cakes and Bakes. Cakes and Bakes, MG Road, Raiganj, Uttar Dinajpur.